তাইজুল-নাঈমের স্পিন জাদুতে মাত্র ৩৪ রান তুলতেই শ্রীলঙ্কার জোড়া উইকেট শিকার করে বাংলাদেশ। ড্রয়ের দিকে এগিয়ে যাওয়া গল টেস্টে তৈরি হয় নতুন নাটকীয়তা। শেষ সেশনে ২৯ ওভারে বাংলাদেশের তুলতে হবে আরও ৮টি উইকেট। কাজটা কঠিন বটে, তবে শান্ত বাহিনী চেষ্টা রাখবে না কমতি। এর আগে দিনের শুরুতে মুশফিকের লড়াই আর শান্তর দাপটে সেঞ্চুরিতে শক্ত ভিত পায় বাংলাদেশ। আগের দিনে ৩ উইকেট হারিয়ে ১৭৭ রান করে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসেও দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত ও অভিজ্ঞ Mushfiqur Rahim. চতুর্থ দিনের শেষ পর্যন্ত ব্যাটিং করে শান্ত ৫৬ ও মুশফিক অপরাজিত থাকেন ২২ রান করে। যেভাবে তারা শেষ করেছিলেন, পঞ্চম দিনেও তারা সেভাবেই দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। দলীয় ২০০ পেরিয়ে যায় বাংলাদেশ, বড় হতে থাকে শান্ত মুশফিক জুটি। দায়িত্বশীল ব্যাটিংয়ে মুশফিকুর রহিমও এগিয়ে যেতে থাকেন ৫০-র দিকে, কিন্তু মাত্র ১ রান দূরে থাকতে দুর্ভাগ্যজনক রান আউটের শিকার হন তিনি। থারিন্দু রত্নানায়কের ডিরেক্ট হিটে বিদায় ঘণ্টা বাজে মুশফিকের। মুশির আউটের পরপরই মাঠে হানা দেয় বৃষ্টি, বন্ধ হয়ে যায় খেলা। বৃষ্টির বাধা কাটিয়ে খেলা শুরু হলে সুবিধা করতে পারেননি উইকেটে আসা লিটন দাস। থারিন্দু রত্নানায়কের টার্নে বিভ্রান্ত হয়ে উইকেট হারান তিনি। থারিন্দুর বলেই ডাউন the wicket এসে স্টাম্পিংয়ের শিকার হন জাকের আলী অনিক। ২৪৯ রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারায় বাংলাদেশ। ওদিকে এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরির পথে হাঁটা শুরু করেন অধিনায়ক নাজমুল শান্ত। শেষ পর্যন্ত দুর্দান্ত শতক তুলে নেন শান্ত। সেঞ্চুরির পরও তার আগ্রাসী ব্যাটিং চলতে থাকে। শান্তর ব্যাটে ভর করে দ্বিতীয় ইনিংসেও বড় পুঁজি পায় বাংলাদেশ। ৬ উইকেট হারিয়ে ২৮৫ রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। আগের ইনিংসের লিড মিলিয়ে লঙ্কানদের সামনে লক্ষ্য দাঁড়ায় ২৯৬ রান। এরপর বোলিংয়ে নেমে শুরুতেই ভেলকি দেখান তাইজুল ইসলাম। ডাউন the উইকেটে এসে তাইজুলকে মোকাবিলা করতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার হন লাহিরু উদারা। উইকেটকিপার লিটন দাস ফেরার সুযোগই দেননি। পরের ওভারেই পাথুম নিশাঙ্কার উইকেট শিকার করেন নাইম হাসান। নাজমুল শান্ত লুফে নেন ক্যাচ। আগের ইনিংসে ১৮৭ করা নিশাঙ্কা এবার ফেরেন মাত্র ২৪ রান করে। ৩৪ রানের মধ্যেই জোড়া উইকেট তুলে অবিশ্বাস্য কিছু করার স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ।